জাস্ট কালেকশন গুলো দেখো আর দামগুলো শোনো, তাহলেই তোমরা অবাক হয়ে যাবে। আবারও বলছি, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, মানে শাড়ি হাতে নেবে তারপরে টাকা দেবে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ অসাধারণ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকম একটা কালেকশন। অল ওভার বডিটাতে তোমরা এরকম গুটি দেওয়া পেয়ে যাচ্ছ, আর এরকম ভি পাড়ের মধ্যে চলে আসছে। আর আঁচলের পোর্শনের ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত সাথে থাকো, প্রচুর প্রচুর কালেকশন আজকে রয়েছে। এছাড়াও তোমরা এক পিস শাড়ি আমাদের কাছে পাচ্ছ, পুজোর প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। অল ওভার শাড়িটাতে এরকম গোল্ডেন জারির ওয়ার্ক চলে আসছে। প্রাইস যাচ্ছে এটা তিনশো চল্লিশ। তো নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি মা শাড়ি সেন্টারের পক্ষ থেকে। আমাদের অ্যাড্রেস রয়েছে সূত্রাগড় দালালপাড়া লেন। তো ফার্স্টেই বলবো, একদম পুজোর কিছু ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আজকে ভিডিওটা রয়েছে। পুজোর হাতে গোনা দিন রয়েছে, বেশি দিন বাকি নেই, তাই যারা এখনো পুজোর শপিং করেননি তাদের জন্য একদম বেস্ট কালেকশন রয়েছে এগুলো। তো একটা কথাই বলবো, একদম লাস্ট পর্যন্ত সাথে থাকো, কোথায় স্কিপ করো না, স্কিপ করলেই কালেকশনগুলো মিস করে যাবে। তো ফার্স্টেই আমি একটা মা দুর্গার কালেকশন দিয়ে স্টার্ট করছি, যেহেতু পুজো স্পেশাল লাইভ দেখতেই পাচ্ছ এরকম মা দুর্গার মোটিভ দেওয়া রয়েছে। পুরো অল ওভার শাড়িটাতে এরকম লাল সাদার উপরে চলে আসছে। প্রাইস যাচ্ছে এটা দুশো নিরানব্বই টাকা, টু নাইনটি প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখিয়ে দেবো, সেটাও যাচ্ছে লাল সাদার উপরে। টোটাল আঁচলটাতে মা দুর্গার একটা মুখ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। একদম পুজোর ইউনিক ইউনিক কিছু কালেকশন আজকে আমাদের কাছে রয়েছে। প্রাইস যাচ্ছে এটা দুশো নিরানব্বই টাকা, টু ডবল নাইন প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশনে চলে আসছি, এটাও থাকছে লাল সাদার উপরে, দেখতেই পাচ্ছ একদম অষ্টমী দশমী স্পেশাল কালেকশন যাচ্ছে, পুজোর হিট কালেকশন। প্রাইস যাচ্ছে এটা একদম সিঙ্গেল পিসও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কেউ সিঙ্গেল পিস কিনতে পারবে?
এটার প্রাইস যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটির মধ্যে এটা প্রাইস চলে আসছে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আবারও আমি শপটা বলে দিচ্ছি, আমাদের শপ রয়েছে দালালপাড়া লেন, সূত্রাগড়, শান্তিপুর। তো এছাড়াও যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে স্ক্রিনে তো আমাদের নাম্বার যাচ্ছেই, সম্পূর্ণভাবে তোমাদেরকে গাইড করে নেওয়া হবে। তো চলো সিল্কের কিছু কালেকশন দেখে নিচ্ছি। ফার্স্টেই দেখে নিচ্ছি রেপ্লিকা সিল্ক, এবার পুজোর hit and trending collection. Price যাচ্ছে দুশো আশি টাকা, two eighty with blouse piece তোমরা পেয়ে যাচ্ছ। পুরো অল ওভার আঁচলটাতে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে। শাড়ির তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও একটা প্রিন্টের ওপরে যাচ্ছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা সিল্ক আইটেমে রয়েছে, সেটা তো নতুন করে বলার কিছু নেই। প্রাইস যাচ্ছে টু এইটি, দুশো আশি টাকা, খুব সুন্দর একটা প্রিন্টের ওপরে যাচ্ছে। নেক্সট আইটেমে চলে আসছি, এটাও থাকছে রেপ্লিকা সিল্কের উপরে। রেপ্লিকা সিল্কের প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তাই বলবো স্কিপ না করে দেখো, প্রচুর প্রচুর কালেকশন আজকে আমাদের কাছে রয়েছে। প্রাইস যাচ্ছে এটা টু এইটি, দুশো আশি টাকা। নেক্সট আইটেমে চলে আসছি ভুট্টা বেনারসির মধ্যে। ভুট্টা বেনারসিরও প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, হট পিঙ্কের ওপরে যাচ্ছে উইথ ব্লাউজ পিস তোমরা এটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে অনলি দুশো নিরানব্বই, টু ডবল নাইন প্রাইস চলে আসছে। নেক্সট আইটেমে চলে আসবো, সিল্কের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তোমরা এক পিস শাড়ি আমাদের কাছে পাচ্ছ, পুজোর প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। অল ওভার শাড়িটাতে এরকম গোল্ডেন জারির ওয়ার্ক চলে আসছে। প্রাইস যাচ্ছে এটা তিনশো চল্লিশ টাকা, থ্রি ফর্টি এটার প্রাইস চলে আসছে।
নেক্সট দেখে নিচ্ছি সিলভার জরির ওপরে একদম ডিপ জাম কালারের ওপরে রয়েছে কালেকশনটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর প্রত্যেকটা একদম সফট মেটেরিয়ালের ওপরে রয়েছে, হাতে নিলে তোমরা বুঝতে পারবে। প্রাইস যাচ্ছে এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড প্রাইস চলে আসছে। প্রত্যেকটা সিল্ক আইটেমে তোমরা চারটে করে ছটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখতেই পাচ্ছি আমরা একদম বালুচুরির ওপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, অরেঞ্জের সাথে ব্লু কম্বিনেশন যাচ্ছে, পুরো অল ওভার আঁচলটাতে এরকম কাজ পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আবারও বলছি বালুচুরি আমাদের তিনশো পঞ্চাশ টাকা বালুচুরি স্টার্টিং প্রাইস রয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা পাবে চুড়ি,
বিভিন্ন রেঞ্জের মধ্যে আমাদের কাছে বালুচুরি অ্যাভেলেবেল রয়েছে, যে যেরকম কোয়ালিটির মধ্যে চাইবে সে সেরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে চলে আসছি আমরা, লাল সাদার মধ্যে সিল্কের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা কাজের ওপরে রয়েছে, একদম দুর্গাপুজোর কালেকশন বলে কথা, তো পুজোর ইউনিক ইউনিক কালেকশন তো থাকবেই।
মানে দুর্গাপূজার একটা চাহিদা থাকে।
পুরো আঁচলটাই দেখতেই পাচ্ছ কতটা দারুণ একটা কলকা করা যাচ্ছে। প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি প্রাইস চলে আসছে। এরকম চওড়া পাড় যারা পছন্দ করো এরকম চওড়া পাড়ের মধ্যে চলে আসছে। নেক্সট আইটেমে চলে আসবো, এটাও থাকছে সিল্কের ওপরে, পুরো অল ওভার সিল্ক আইটেমটাতে তোমরা এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা সিল্ক আইটেমের মধ্যে কালার ভ্যারাইটি রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে চারশো নিরানব্বই টাকা, ফোর ডবল নাইন প্রাইস চলে আসছে। নেক্সট দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা কালার যাচ্ছে, একদম ওয়াইন কালারের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, অসাধারণ একটা কালেকশনের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা চারশো আশি টাকা, ফোর এইটি প্রাইস চলে আসছে। আবারও বলছি আমাদের শপ নেম রয়েছে মা শাড়ি সেন্টার, আর আমাদের অ্যাড্রেস রয়েছে সূত্রাগড় দালালপাড়া লেন। নেক্সট দেখে দিচ্ছি একদম চেরি রেডের সাথে রয়্যাল ব্লু একটা কম্বিনেশন যাচ্ছে, গোল্ডেন জারিতে যাচ্ছে। প্রাইস যাচ্ছে চারশো ষাট টাকা, ফোর সিক্সটি। জাস্ট কালেকশনগুলো দেখো আর দামগুলো দেখো কতটা রিজনেবল প্রাইসে আজকে তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছ। নেক্সট দেখে নিচ্ছি একদম সেলফের উপরে কাজ যাচ্ছে এবং গোল্ডেন জারিতে ওয়ার্ক যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে, একদম দেখতেই পাচ্ছ অসাধারণ রয়েছে।
এমবসের কাজ রয়েছে।
প্রাইস যাচ্ছে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। তাই বলবো যার যেটা পছন্দ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। এছাড়াও যদি কেউ কোনো শাড়ির কালার চাও সেটাও পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি হিট কালেকশন, খুব ডিমান্ডিং শাড়ি রয়েছে মালবেরি, একদম সফট মেটেরিয়ালের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
কত দাম রয়েছে আজকে?
প্রাইস যাচ্ছে আজকে চারশো আশি টাকা, ফোর এইটিতে তোমরা মালবেরি পাচ্ছ। প্রচুর প্রচুর পনেরো থেকে কুড়িটা কালার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে মালবেরি। নেক্সট দেখিয়ে দিচ্ছি জাল কাতানের মধ্যে, সবাই চেনো, নতুন করে চেনানোর কিছু নেই। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, এরকম মিনা ওয়ার্কের মধ্যে তোমরা বডিতে পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে আজকে জাল কাতানের চারশো নিরানব্বই টাকায়, ফোর ডাবল নাইন প্রাইস চলে আসছে। নেক্সট দেখে নেবো বটল গ্রিনের সাথে একদম সিলভার জরির ওয়ার্ক রয়েছে উইথ মিনে ওয়ার্ক যাচ্ছে পুরো অল ওভার আঁচলটাতে। এই যাচ্ছে কালেকশনটা, অসাধারণ একটা ব্রাইট কালেকশন যাচ্ছে, নবমীর দিনের জন্য একদম স্পেশাল রয়েছে। এটা প্রাইস যাচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি প্রাইস চলে আসছে, একদম পাঁচশো ছশোর মধ্যে অসাধারণ অসাধারণ কালেকশন তোমরা আজকে পাচ্ছ।
মানে পাঁচশো ছশো রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম শাড়ি আইটেম রয়েছে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্ডা কালারের উপরে যাচ্ছে, গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস যাচ্ছে এটা সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি প্রাইস চলে আসছে। নেক্সট যে শাড়িটা দেখতেই পাচ্ছি একদম লাল সাদার উপরে সিলভারের জরির কাজ যাচ্ছে, খুবই সুন্দর দেখতে একটা ইউনিক একটা কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস যাচ্ছে এটার আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি।
নেক্সট যে কালেকশনটা দেখছি সেটাও আমরা খুব সুন্দর অল ওভার আঁচলটার কাজটা দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। এটা প্রাইস যাচ্ছে এত সুন্দর একটা কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি এটার প্রাইস চলে আসছে। উইথ ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট যাচ্ছে এরকম রয়্যাল ব্লুর সাথে সিলভার জারির ওয়ার্ক যাচ্ছে, খুব সুন্দর রয়েছে। পুরো আঁচলটাতে এরকম মিনা ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি আছে তো?
প্রত্যেকটা সিল্কের তোমরা চারটে থেকে ছটা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা পাঁচশো আশি টাকা, ফাইভ এইটটি প্রাইস চলে আসছে। নেক্সট দেখে নিচ্ছি আমরা লালের সাথে হলুদের একটা কম্বিনেশন, একদম ডুয়েল কালারের ওপরে যাচ্ছে, গোল্ডেনের সাথে লাল যাচ্ছে। অল ওভার আঁচলটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি প্রাইস চলে আসছে। নেক্সট যেটা দেখে নিচ্ছি বটল গ্রিনের সাথে একটা গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে, পুরো অল ওভার সাইডে এরকম ময়ূরের মোটিভ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। এটারও তোমরা চারটে থেকে ছটা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে আসছে। নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিল্কের মধ্যে যাচ্ছে। জাস্ট কালেকশনটা দেখে নাও কতটা সফটের ওপরে রয়েছে, একদম সফট যারা পছন্দ করো, যারা যারা হেভি পছন্দ করো না তাদের জন্য রয়েছে। পুরো অল ওভার শাড়িটা এই যাচ্ছে আঁচলের পোর্শনটা দেখতেই পাচ্ছ কতটা দারুণ একটা ওয়ার্ক যাচ্ছে। আর এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, এটারও তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা নশো নিরানব্বই টাকায়, ট্রিপল নাইন প্রাইস চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, কাতান সিল্কের ওপরে যাচ্ছে, জরির ওয়ার্ক যাচ্ছে, একদম পিচ পিঙ্ক কালারের ওপরে রয়েছে কালেকশনটা দেখতেই পাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি এটার প্রাইস চলে আসছে। নেক্সট একটা কালেকশন দেখিয়ে নিচ্ছি, এরকম ভাঁজের মধ্যে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর দেখতে, একদম মেরুন কালারের ওপরে রয়েছে, ডার্ক শেডের ওপরে রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার বডির ডিজাইনটা, আর এই থাকছে পুরো অল ওভার আঁচলের ডিজাইনটা। প্রাইস যাচ্ছে এটা সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি এটার প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশন দেখে নিচ্ছি আমরা, এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, এটারও আঁচলটা আর বডিটা দেখতেই পাচ্ছ কতটা দারুণ একটা ওয়ার্ক যাচ্ছে। প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি প্রাইস চলে আসছে। তো এতক্ষণ সিল্কের প্রচুর কালেকশন দেখলাম, এবার জামদানির কিছু কালেকশন দেখাবো না সেটা তো হতেই পারে না। ফার্স্টেই যাচ্ছে আমকলকা ডিজাইন। তো আমকলকা এতদিন তোমরা কততে কিনেছো? দুশো, দুশো দশ, কুড়ি। আজকে তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটিতে চলে আসছে। কালার ভ্যারাইটি জামদানি প্রচুর পেয়ে যাবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটাই সফটের ওপরে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা জামদানি পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ একদম লাইট গ্রিনের সাথে কতটা দারুণ একটা কালার কম্বিনেশন যাচ্ছে, অল ওভার এরকম ডিজাইনটা যাচ্ছে। প্রাইস যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি প্রাইস চলে আসছে এটার।
মাত্র দুশো পঞ্চাশ।
নেক্সট একটা কালারের মধ্যে চলে আসবো, কালার কম্বিনেশনটা খুবই ব্রাইট, ইয়েলোর সাথে রানি কম্বিনেশন যাচ্ছে। অল ওভার তোমরা জামদানিটাতে এই যাচ্ছে পুরো বডির পোর্শনটা, আর আঁচলের পোর্শনটাতে তোমরা এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো পাড়টা দেখতেই পাচ্ছ কতটা দারুণ একটা পাড় রয়েছে। প্রাইস যাচ্ছে এটা চারশো দশ টাকা, ফোর ওয়ান জিরো এটা প্রাইস চলে আসছে। প্রত্যেকটা জামদানির তোমরা দশ বারোটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি একদম ডিপ জাম কালারের সাথে একদম গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে। এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটাতে এরকম গুটি পেয়ে যাচ্ছ, আর এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা। খুবই সুন্দর দেখতে কালেকশনটা, এটারও তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে এটা চারশো তিরিশ টাকা, ফোর থার্টি এটার প্রাইস চলে আসছে। নেক্সট যাচ্ছে লালের সাথে গোল্ডেন জারি উইথ যাচ্ছে একদম ব্ল্যাক কালারের মিনা ওয়ার্ক। জাস্ট কালেকশনটা দেখে নাও, অসাধারণ একটা কালেকশনের উপরে যাচ্ছে। পুরো জরি বলে এমন নয় যে হার্ড থাকবে, খুবই সফটের উপরে থাকছে কাপড়ের কোয়ালিটিটা। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, প্রাইস যাচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি।
আর সিঙ্গেল পিস কিনতে পারলে
একদম সিঙ্গেল পিসও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, গ্রে এর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন উইথ তোমরা মিনা পেয়ে যাচ্ছ। পুরো অল ওভার বডিটার কাজটা দেখে নাও, এই যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, খুবই সুন্দর দেখতে শাড়িটা। এটারও তোমরা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। জামদানির জগতে এ টু জেড আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা। প্রাইস যাচ্ছে এটা তিনশো আশি টাকা, থ্রি এইটি এটা প্রাইস চলে আসছে। তো এছাড়াও আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, তার মানে তোমরা হাতে শাড়িটা পাবে তারপরে টাকা দেবে। এছাড়াও তোমরা শপে ভিজিট করো, একটাই রিকোয়েস্ট, হাতে দেখে শাড়ির কোয়ালিটিগুলো যাচাই করে নেবে, আর দশটা দোকান ঘুরে আসবে, তোমরা দাম শুনে আসবে, তারপরে আমাদের কাছে শাড়ি নেবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে, দেখতেই পাচ্ছ আঁচলের কাজটা জাস্ট দেখে নাও কতটা দারুণ একটা ওয়ার্কের উপরে রয়েছে। অল ওভারটাই এরকম সাদার সাথে মিনা ওয়ার্ক তোমরা পেয়ে যাচ্ছ। চারশো পঞ্চাশ টাকা এটা প্রাইস চলে আসছে, আর অল ওভার বডির পোর্শন যাচ্ছে এটা। খুবই সুন্দর দেখতে এটা শাড়িটা। আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যার যেটা পছন্দ হচ্ছে তারা সেটা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর ওপরে যাচ্ছে, এরকম অল ওভার শাড়িটাতে তোমরা ডিজাইন পেয়ে যাচ্ছ, একদম ইউনিক একটা ডিজাইনের ওপরে যাচ্ছে, খুবই ব্রাইট একটা কালার, ইয়েলো কালার। প্রাইস যাচ্ছে এটার ফোর হান্ড্রেড, চারশো টাকা। আবারও বলছি, আমাদের শপ নেম রয়েছে মা শাড়ি সেন্টার, আর আমাদের অ্যাড্রেস রয়েছে দালালপাড়া লেন, সূত্রাগড়। এছাড়াও যদি কারোর কোনো কোয়ারি থেকে থাকে, অনেকের পক্ষে শপে ভিজিট করা পসিবল হয় না, অনেকের প্রবলেম থাকে, তার জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, লাইট শেডের মধ্যে যাচ্ছে, স্কাই কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন যাচ্ছে, খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ শাড়িটা একদম ইউনিক কিছু ডিজাইন নিয়ে আজকে তোমাদের কাছে রয়েছে আমি। প্রাইস যাচ্ছে এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত সাথে থাকো, প্রচুর প্রচুর কালেকশন আজকে রয়েছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, লাইট ট্রিয়া কালারের মধ্যে যাচ্ছে উইথ সাদা জড়ি যাচ্ছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ, বডির পোর্শন যাচ্ছে এটা, আর এই যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা। প্রাইস যাচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা, ফোর হান্ড্রেড প্রাইস চলে আসছে। প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, আর একদম রিজনেবল প্রাইসে আজকে তোমাদের কাছে রয়েছে। তাই বলবো পুজো আর বেশি দিন দেরি নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। যাদের এখনো শপিং হয়নি তারা তাড়াতাড়ি ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নেক্সট একটা যাচ্ছে একদম লাইট কালারের মধ্যে, প্রাইস যাচ্ছে এটা তিনশো আশি টাকা, থ্রি এইটটিটার প্রাইস চলে আসছে। আবারও বলছি প্রত্যেকটা জামদানি তোমরা দশটা বারোটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক একটা কালারের ওপরে যাচ্ছে, আনকমন শেড যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিতেই পারো। হোয়াইটের সাথে যাচ্ছে কাজটা খুবই সুন্দর রয়েছে, একদম চওড়া পাড়ের ওপরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে এটা তিনশো নব্বই টাকা, থ্রি নাইনটি এটার প্রাইস চলে আসছে। নেক্সট আইটেমটা দেখে নেবো, গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন রয়েছে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ অসাধারণ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকম একটা কালেকশন। অল ওভার বডিটাতে তোমরা এরকম গুটি দেওয়া পেয়ে যাচ্ছ, আর এরকম ভি পাড়ের মধ্যে চলে আসছে। আর আঁচলের পোর্শনের ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, অল ওভার শাড়িটাতে এরকম গুটি দেওয়া যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা তিনশো সত্তর টাকা, থ্রি সেভেন্টি প্রাইস চলে আসছে।
নেক্সট দেখে নিচ্ছি পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশন, এটাও একদম ইউনিক ডিজাইনের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার কালেকশনটা, মারাত্মক একটা মিষ্টি কালারের ওপরে রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা তিনশো নব্বই টাকা, থ্রি নাইনটি। জাস্ট কালেকশনগুলো দেখো আর দামগুলো শোনো, তাহলেই তোমরা অবাক হয়ে যাবে। আবারও বলছি, এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, মানে শাড়ি হাতে নেবে তারপরে টাকা দেবে। নেক্সট একটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালারের ওপরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে এটা তিনশো আশি টাকা, থ্রি হান্ড্রেড। বেশিরভাগ কালেকশনই আমাদের চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে, এখনো পাঁচশোর ওপরে কোনো কালেকশনই যায়নি। এত রিজনেবল প্রাইসে আজকে তোমরা প্রত্যেকটা শাড়ি পাচ্ছ। অল ওভার শাড়িটাতে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, দেখে নাও পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে, প্রত্যেকটা একদম এ কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রাইস আছে এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড এটার প্রাইস চলে আসছে। এটারও তোমরা কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে। নেক্সট একটা লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি সফটের মধ্যে, এরপরে আমরা হার্ডের কিছু কালেকশন দেখে নেবো। অরেঞ্জের সাথে যাচ্ছে অল ওভার বডিটা এরকম ডিজাইন যাচ্ছে, পাড়টাতে তোমরা এরকম ইক্কত পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে এটা ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি এটা প্রাইস চলে আসছে। এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, একদম সিঙ্গেল পিস কিনলেও দাম একই থাকবে, আর যারা বালকে মাল ডিল করবে তাদের জন্য দাম আরো কম পড়ে যাবে।
সিঙ্গেল পিস কিনলেও দাম একই থাকবে।
নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, যারা একটু হার্ড জামদানি পছন্দ করো তাদের জন্য রয়েছে কালেকশনটা। দেখতেই পাচ্ছি আঁচলের ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে, পাড়ের কাজটা দেখে নাও, একদম একটা ইউনিক কাজের উপরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড প্রাইস চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালারের উপরে যাচ্ছে, অল ওভার ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, হার্ডের উপরে থাকছে প্রত্যেকটা কালেকশন, এটা থাকছে। আর এটারও তোমরা কালার ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শন, আর এটা যাচ্ছে বডির পোর্শন। প্রাইস যাচ্ছে এটা দুশো আশি টাকা, হার্ডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ দুশো আশি টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি, ব্লু এর সাথে কপার জারির ওয়ার্ক যাচ্ছে, কালেকশনটা দেখে নাও, খুবই সুন্দর একটা যাচ্ছে, ডুয়েল কালারের ওপরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটির মধ্যে চলে আসবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালেকশন দেখিয়ে দেবো, অলিভ গ্রিনের ওপরে যাচ্ছে, রেড এর কম্বিনেশন যাচ্ছে পুরো অল ওভার শাড়িটাতে। এই যাচ্ছে কালেকশনটা দেখে নাও, আঁচলটা খুবই সুন্দর যাচ্ছে, প্রাইস যাচ্ছে এটা দুশো আশি টাকা। তো এতক্ষণ প্রচুর প্রচুর কালেকশন তো আমরা দেখলামই, এছাড়াও আমাদের কাছে প্রচুর কালেকশন তো রয়েছে, সব কালেকশন একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। তো আবারও বলে দিচ্ছি, আমাদের শপ নেম রয়েছে মা শাড়ি সেন্টার, আর আমাদের অ্যাড্রেস রয়েছে দালালপাড়া লেন, সূত্রাগড়। এছাড়াও যদি কারোর কোনো কোয়ারি থেকে থাকে আমাদের স্ক্রিনে তো নাম্বার রয়েছে, সম্পূর্ণভাবে তোমাদেরকে বলে দেওয়া হবে। এক পিস শাড়ি তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ, আর অনেকের পক্ষে শপে আসা পসিবল হয় না, তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আরও একটা নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশনে দেখা হচ্ছে। নমস্কার।